বিসমিল্লাহির রহমানির রহিম। খামারির যত্নে TM agro and ফিশারিজের প্রস্তুতকৃত খামারি রেডি মিক্সার পুষ্টি ভুসি, এটা কত সুস্বাদু সেটা এই ছাগলের দেখেন মাখামারি দেখেই বুঝতে পারতেছেন। এ বাবা খুলতে দেয় সোনা পানি কি আমি একটু ঢেলে দিব এখানে, হ্যাঁ এখানে একটু ঢেলে দিয়ে দেখাবো কি কি উপাদান আছে, কি কি উপাদান আছে এটা দেখানোর জন্য। এই পাশে একটু দিই, অল্প করে দিলাম একটু দেখানোর জন্য। আমাদের এই যে দেখেন খামারি রেডি মিক্সার পুষ্টি ভুসি, হ্যাঁ এটা মিট প্লাস এবং মিল্ক প্লাস দুইটা ক্যাটাগরিতে হয়, একটা দুধ বৃদ্ধির জন্য, একটা মাংস বৃদ্ধির জন্য। এখন আমরা এটা এখানে রেখে দিই। এবার আমরা একটু উপাদান দেখাই, হ্যাঁ কি সোনামণি একটু সাইড দাও। এই দেখেন এখানে উপাদান কি আছে একটু কাছে থেকে দেখাই। এখানে উপাদান আছে হচ্ছে আমরা 38টিরও বেশি উপাদান দিছি, তার মধ্যে দেখেন খোল আছে বেশ কয়েক রকমের, প্রায় 6 ধরনের খোল আছে। তো দেখেন এই যে আমরা যে উপাদানগুলো দিয়ে এই প্রোডাক্টটা তৈরি করছি, এটা একটা আদর্শ খামারের জন্য একটি আদর্শ খাবার। আদর্শ খাবার যদি হয় তাহলে আপনার এই হাঁস, মুরগি, গরু, ছাগল, গারল এগুলো পালন করে আপনারা লাভবান হতে পারবেন। সঠিক পরিচর্যার মাধ্যমেই আপনারা শুধুমাত্র লাভবান হতে পারেন। আজকে আমি আপনাদের সাথে পরিচয় করে দিব খামারের মালিক আমার শ্রদ্ধেয় বড় বোন মমতা আপুর সাথে। আমি মমতা আপুকে ডেকে নিচ্ছি। আমি তার কাছ থেকে বেশ কিছু তথ্য জানবো, তার কষ্টের বিষয়টাই আমরা জানবো। আপনারা আসলে সফলতা খোঁজেন, কিন্তু একটা খামার তৈরি হতে কি পরিমাণ শ্রম, কি পরিমাণ তাকে স্ট্রাগল করে এই পর্যন্ত আসতে হয়েছে, আমরা লাইভে একটু আগে বলেছি যে কিছু তথ্য আপনাদেরকে তুলে ধরবো। তো প্রথমে পরিচয় হই। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আপু আপনার সফলতার গল্প সবাই জানে, আপনার ফেসবুকে অনেক ফলোয়ার, প্রায় 18,000, দুঃখিত আমি 16,000 লাস্ট দেখেছি, এবার দেখাচ্ছি 1 মিলিয়ন এক ভিডিওতে।
কালকে একটা ভিডিও
আচ্ছা আচ্ছা, আপু হচ্ছে ফেমাস খামারি। তা আপুর ব্যর্থতার গল্প কিন্তু কেউ জানে না, শুধুমাত্র সফলতাটাই দেখেছেন। আজকে আমরা আপুর কাছ থেকে একটু জেনে নেব যে আপনি এই যে শুরুটা করলেন কত সালে এবং কিভাবে?
করোনার সময় থেকে 2019 সাল থেকে।
করোনায়। আচ্ছা আচ্ছা, 19 সালে করেছেন। তখন কয়টা ছিল আপনি এখন যে আপনার ছাগল গালগুলো দেখতেছেন?
দুই তিনটা ছিল।
2-3টা। আপনি বেশি হলো কবে, 21 সালে না 20 সালের পর থেকে?
20 সালের পর থেকে।
20 সালের পর থেকে। আচ্ছা, আপনি আমাকে 3টা ব্যর্থতার কথা বলবেন, মানে যেটা আপনার কাছে সবচেয়ে পীড়াদায়ক, কষ্টদায়ক, সেটা একটু যদি জানাইতেন।
এই বছর, গত বছরের শেষের দিকে আমার খামারে অনেকগুলি ছাগল মারা গেছে, সিসিপিপি রোগে আক্রান্ত।
রোগে।
একটা ইন্ডিয়ান রোগ, এই রোগটা ইন্ডিয়ান ছাগলের সাথে এসেছিল।
আচ্ছা আচ্ছা,
4 লাখের টাকার মতো লস।
লস গেছে। আচ্ছা, এটা একটা কষ্টের ব্যাপার। আচ্ছা, সেকেন্ড আর কি কি চ্যালেঞ্জে পড়ছেন?
এখন আর মানে আগে সমস্যা ছিল, যেমন বর্ষাকালে ছিল খাবারের সংকট দেখা দিত, শীতকালে সংকট দেখা দিত, ঘাসের মানে ফলন খুব কম হতো।
হুম হুম
কোনো সংকটগুলি মোকাবিলা করতে পারছি আমি। যেমন বর্ষার জন্য আমি সাইলেজ তৈরি করে রাখছি, শীতের জন্য সাইলেজ রাখছি, মানে সংকট মোকাবিলা করার এখন আমি রাস্তা তৈরি করতে পারছি।
আচ্ছা, মানে খাদ্যর যে সংকটটা সেটা আপনি মোটামুটি রিকভারি নিয়ে আসছেন, এবং পাশাপাশি যে দানাদার খাবার সেটা এখন আপনার হাতে লাগানে এবং কম দামের মধ্যে 38টা, হ্যাঁ হ্যাঁ 38টা উপাদান দিয়ে আপনি খাবার পাচ্ছেন, যেটা আপনার কষ্ট কমে গেছে অনেকটাই।
হ্যাঁ, এটা ফোন দিলেই চলে আসে।
তার মানে দানাদার খাদ্যর যে চ্যালেঞ্জিং সেটা দূর হয়ে গেছে।
আমার দৌড়াদৌড়ি করা
তারপরে কাঁচা ঘাসের যে চ্যালেঞ্জিং সেটা আপনার দূর হয়ে গেছে। তো দেখেন একটা খামারের দুইটা জিনিস মেন, একটা হচ্ছে খাদ্য আর একটা হচ্ছে যত্ন।
দূর হয়ে
তৃতীয় আমি যেটা বলবো সেটা হচ্ছে বাসস্থান। উপযুক্ত বাসস্থান না হয় তাহলে এটা একটা চ্যালেঞ্জিং। খাদ্য যদি উপযুক্ত প্রোটিনের বা উপযুক্ত যে খাবারগুলো সেটা যদি না হয় এটা একটা চ্যালেঞ্জিং। আর বিভিন্ন ধরনের যে রোগ হয় এই রোগগুলো বোঝা এবং সেটার সমাধান নিয়ে আসা, এটা হচ্ছে মেন।
এইটাই মেইন।
তো দেখেন যে আপা 2020 সালে করোনায় শুরু করছে, 21-এ তার একটা সফলতা এবং সে এখন পর্যন্ত সেই বিষয়গুলো হলো সফলতা। আমরা একটু ওই যে প্রেগন্যান্সি নিয়ে জানতে চাবো যে যেগুলা ছাগল বাচ্চা দিবে বা যেগুলা আগে প্রেগন্যান্স হয়েছে এই বিষয় নিয়ে আপনার কোনো জটিলতা বা যদি সমাধান থাকে।
আগে ছিল, এখন জিরোতে নিয়ে আসছি।
তার মানে আপনার খামারের যে প্রজনন সিস্টেমটা সেটা আপনার নিজস্ব ব্যবস্থাপনায় রেখেছেন এবং আপনি এটা নিজেই নিবিড়ভাবে পরিলক্ষিত করেন এবং সেটা পর্যালোচনা করে সমাধানটা নিজেই দেন। আমরা তাহলে আপনার কাছ থেকে আমরা চ্যালেঞ্জিং যে তিনটা বিষয় বা যে ব্যর্থতার যে বিষয়গুলো সেগুলো আপা আমাদেরকে তুলে ধরছে এবং আমরা জানলাম। আমরা এই ভিডিওর মাধ্যমে এটাও জানলাম যে কিভাবে আমরা ছাগল পালন করে লাভবান হতে পারি। আপা একটা কথা আমরা সবসময় শুনি যে ছাগল পালে পাগলে, এটা আপনি কি বলবেন?
মানে ছাগল একটু বিরক্তি করে তো, বিরক্তি করে।
আচ্ছা, খুব বিরক্তিকর। ভালোবাসাটা কেমন দেয়?
হ্যাঁ, ভালোবাসা আছে, ট্রিটমেন্টও ভালো আছে।
এই যখন এসে আপনার এই যে কাপড় টেনে ধরতেছে, এই যে চুল টেনে ধরতেছে, যে কামড়াইতেছে, তখন কেমন লাগে?
মানে পরক্ষণে আর মনে হয় না না এদের ছাড়া তো থাকা যাবে না, এরকম মনে হয়।
এটা ছাড়া থাকা যাবে না, না বিছানায় তো চলে যায়।
হ্যাঁ, বিছানায় তো থাকে।
আমি আপনার বেশ ভিডিওতে দেখেছি যে ছাগল আপনার সাথে শুয়ে আছে বিছানায়। তো এইগুলাকে সকালবেলা তো দেখলাম ধুয়ে দিলেন, তো প্রতিদিনই তো গোসল করানো হয় পাঠাগুলোকে বিশেষ করে। তার মানে আপনারা যদি ছাগল পালন করতে চান নিবিড় পরিচর্যা করতে হবে। এই ভিডিওতে আমার মমতা আপুর নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে তার সাথে যোগাযোগ করে ছাগল পালন সম্পর্কে জানতে পারবেন। TM agro and ফিশারিজের নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে সেই নাম্বারে অর্ডার করে গবাদি পশুর দানাদার খাদ্য নিতে পারেন। আমি দুইটা মেডিসিন আমি আপাকে দিয়ে গেছিলাম এর আগে টেস্টমূলক, আজকে আমি সেই দুইটা মেডিসিন সম্পর্কে আপনাদেরকে একটু ক্লিয়ার করবো। এটা আপা, এটা তো লিসো স্টিমটা এর আগে ব্যবহার করছেন তাই না? এটা ব্যবহার করলে যে ছাগলের যে চ্যালেঞ্জিং রোগগুলো আছে কোনো রোগই থাকবে না, গ্যারান্টি। আপনারা যদি প্রতিদিন দুই বেলা দেন,
অত্যাবশ্যক অ্যামাইনো অ্যাসিড, লাইসোজাইমের।
জি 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 লাইসোজাইম গ্রুপের, জি, এইটা যদি প্রতিদিন সকাল এবং বিকালে দুই বেলা দেওয়া যায়, আমি গ্যারান্টি দিচ্ছি কোনো খামারের কোনো রোগ জীবাণু হবে না। আর চঞ্চল থাকবে, রাইট রাইট, হ্যাঁ জি,
ছাগলগুলো অনেক চঞ্চল থাকে, অনেক মাংস এমন না, এই ব্রিডিং ছাগলগুলি একটু মানে মা ছাগলগুলির একটু ইয়েই থাকে, মানে স্বাস্থ্যহানি থাকে, কিন্তু ছাগল অনেক মানে চঞ্চল থাকে।
হ্যাঁ জি জি, দুর্বল থাকে, জি জি, চঞ্চল থাকবে। আচ্ছা, আর স্বাস্থ্যের জন্য মূলত আমাদের এটা অ্যাডভান্স, যদি আপনারা মোটা তাজা করাইতে চান তাহলে এটা দিতে হবে।
অ্যামাইনো অ্যাসিড,
এটা হচ্ছে আমাদের অ্যামাইনো অ্যাসিড আছে, মিনারেলস আছে এবং ভিটামিন মিনারেলস অ্যামাইনো অ্যাসিড সমৃদ্ধ আর কি।
ভিটামিন
হ্যাঁ, এই যে তিনটা প্রোডাক্ট এটার ইয়েতে আছে। এটা ফিডের জন্য, এটা ফ্যাটেনিং এর জন্য বা দুধ বৃদ্ধির জন্য, দুটা কাজই করে। আর এটা হচ্ছে অল ইন ওয়ান কাজ করবে। তো সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই এই হচ্ছে লিসো স্টিমটা অবশ্যই ব্যবহার করবেন এবং অ্যাডভান্স মাল্টিভিটামিনটা ব্যবহার করবেন। প্রতি 20 বস্তা খামারি রেডিমিক্স।